হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন দশটি জেলা সম্পর্কে জানব যেসব জেলায় সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী বাস করে। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হিন্দু ধর্মাবলম্বীরা বাস করে। কিছু জেলাতে প্রচুর হিন্দু জনগোষ্ঠী দেখতে পাওয়া যায়, আবার কিছু জেলায় খুবই কম হিন্দুর দেখা পাওয়া যায়। আজকে আপনাদের জানাবো জনসংখ্যার ভিত্তিতে শীর্ষ দশটি জেলা, যেসব জেলায় সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। শতকরা হারের দিক থেকে গোপালগঞ্জ জেলায় সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে, কিন্তু মোট জনসংখ্যার দিক থেকে গোপালগঞ্জ জেলা অনেক বেশি পিছিয়ে রয়েছে। অর্থাৎ জনসংখ্যার দিক থেকে গোপালগঞ্জ জেলার থেকেও অনেক বেশি হিন্দু রয়েছে এমন অনেক জেলা রয়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে মোট এক কোটি একত্রিশ লাখের মতো হিন্দু জনগোষ্ঠী রয়েছে, যদিও ধারণা করা হয় প্রকৃত সংখ্যা দেড় কোটিরও বেশি হবে। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় আট ভাগ এদেশের হিন্দুরা। ভারত ও নেপালের পরে পৃথিবীর সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে হিন্দুদের সমান অংশগ্রহণ রয়েছে। তাহলে চলুন দেখে নিই এমন দশটি জেলা সম্পর্কে যেখানে জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বীরা বাস করে। আমাদের এই তালিকার দশ নম্বর স্থানে অবস্থান করছে নীলফামারী জেলার নাম। বাংলাদেশের সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বীরা যেই দশ জেলায় বাস করে সেই তালিকার দশম স্থানে অবস্থান করছে নীলফামারী জেলা। এই জেলাটি রংপুর বিভাগের অন্যতম একটি জেলা। বাংলাদেশের যেসব বিভাগে হিন্দু ধর্মাবলম্বীরা সবচেয়ে বেশি রয়েছে তার মধ্যে রংপুর বিভাগ হলো দ্বিতীয় সর্বোচ্চ, অর্থাৎ এখানকার তেরো ভাগেরও বেশি মানুষ হিন্দু ধর্মের অনুসারী। কিন্তু সংখ্যার দিক থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি হিন্দু রয়েছে রংপুর বিভাগে। এই বিভাগে প্রায় তেইশ লাখেরও বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। এর মধ্যে নীলফামারী জেলায় মোট হিন্দুর সংখ্যা তিন লক্ষ সাতাশ হাজার। এই জেলায় প্রায় ষোলো ভাগ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। আমাদের এই তালিকার নয় নম্বর স্থানে অবস্থান করছে সাতক্ষীরা জেলার নাম। সাতক্ষীরা জেলাটি বাংলাদেশের খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। শতকরা হারে বাংলাদেশের যেসব বিভাগে সবচেয়ে বেশি হিন্দু রয়েছে খুলনা বিভাগ হলো তার মধ্যে তৃতীয় সর্বোচ্চ। এই বিভাগের প্রায় বারো ভাগ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। খুলনা বিভাগে বিশ লাখেরও বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। খুলনা বিভাগের অন্যতম জেলা সাতক্ষীরাতেও উল্লেখযোগ্য হিন্দু রয়েছে। এই জেলার প্রায় ষোলো ভাগ মানুষই হিন্দু ধর্মাবলম্বী। এই জেলায় মোট তিন লক্ষ সাতত্রিশ হাজার হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী যেসব জেলায় আছে তাদের মধ্যে এই জেলাটি নবম স্থানে রয়েছে। আমাদের এই তালিকার আট নম্বর স্থানে অবস্থান করছে ঠাকুরগাঁও জেলার নাম। এটিও রংপুর বিভাগের অন্যতম একটি জেলা। এই জেলার অনেক এলাকা সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত। শতকরা হারে যেসব জেলায় সবচেয়ে বেশি হিন্দু রয়েছে তার মধ্যে এই জেলাটি অন্যতম শীর্ষে। ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার গড়েয়া ইউনিয়নে অবস্থিত গড়েয়া ইস্কন মন্দির বা শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দির রংপুর বিভাগের সবচেয়ে বড় মন্দির। ঠাকুরগাঁও জেলার প্রায় তেইশ ভাগ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এই জেলায় প্রায় তিন লক্ষ চল্লিশ হাজারের মতো হিন্দু ধর্মের অনুসারী রয়েছে।
আমাদের এই তালিকার সাত নম্বর স্থানে অবস্থান করছে গোপালগঞ্জ জেলার নাম। গোপালগঞ্জ জেলা বাংলাদেশের অন্যতম বিখ্যাত জেলা, বাংলাদেশের সবচেয়ে আলোচিত জেলাগুলোর মধ্যে একটি। শতাংশের হিসেবে বাংলাদেশের সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী এই জেলায়। এই জেলার এমন কিছু ইউনিয়ন রয়েছে যেখানে শতভাগ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। এই জেলার মোট হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা তিন লক্ষ আটচল্লিশ হাজারেরও বেশি। এখানে মোট জনসংখ্যার প্রায় সাতাশ ভাগ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এই জেলার কোটালীপাড়া উপজেলায় হিন্দুদের সংখ্যা প্রায় মোট জনসংখ্যার অর্ধেক। দেশের অন্যতম হিন্দু অধ্যুষিত উপজেলা এটি। আমাদের এই তালিকার ছয় নম্বর স্থানে অবস্থান করছে হবিগঞ্জ জেলার নাম। এটি সিলেট বিভাগের অন্যতম একটি জেলা। বাংলাদেশের সবচেয়ে বেশি হিন্দু যেসব বিভাগে বাস করে সিলেট বিভাগ তার শীর্ষে। অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বেশি হিন্দু জনগোষ্ঠী সিলেট বিভাগে বাস করে। এই বিভাগে প্রায় পনেরো লক্ষ হিন্দু রয়েছে। এছাড়া এখানকার মোট জনসংখ্যার প্রায় চোদ্দ ভাগ মানুষই হিন্দু ধর্মাবলম্বী। হবিগঞ্জ জেলাতেও প্রায় ষোলো ভাগ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। হবিগঞ্জ জেলায় মোট তিন লক্ষ চুয়াত্তর হাজার জন হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। এই জেলায় কিছু ইউনিয়ন রয়েছে যেগুলো সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত। আমাদের এই তালিকার পাঁচ নম্বর স্থানে অবস্থান করছে মৌলভীবাজার জেলার নাম। এটিও সিলেট বিভাগের অন্যতম একটি জেলা। হিন্দু জনসংখ্যার ভিত্তিতে দেশের পঞ্চম বৃহত্তম জেলা এটি। এই জেলায় প্রায় পাঁচ লক্ষ বিশ হাজারের মতো হিন্দু জনগোষ্ঠী রয়েছে। এই জেলার প্রায় পঁচিশ ভাগ মানুষই হিন্দু ধর্মের অনুসারী। শতকরা হিসেবেও এই জেলা অন্যতম শীর্ষে অবস্থান করছে। এই জেলায় মোট ছয়শো তেরোটি মন্দির রয়েছে। এই জেলার কুলাউড়া উপজেলায় বাংলাদেশের অন্যতম স্বনামধন্য মন্দির কাদিপুর শিববাড়ি অবস্থিত। এটি দেশের অন্যতম প্রাচীন মন্দির। আমাদের এই তালিকার চার নম্বর স্থানে অবস্থান করছে খুলনা জেলার নাম। এই জেলায় মোট হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা পাঁচ লক্ষ বিয়াল্লিশ হাজার। এই জেলার অন্তর্গত দাকোপ উপজেলা বাংলাদেশের একমাত্র হিন্দু সংখ্যাগরিষ্ঠ উপজেলা। এছাড়া এই জেলার ডুমুরিয়া উপজেলাও প্রায় হিন্দু অধ্যুষিত উপজেলা। শতকরা হিসেবেও এই জেলা বাংলাদেশের মধ্যে অন্যতম শীর্ষে। এই জেলার প্রায় একুশ ভাগ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। খুলনা জেলার বিখ্যাত মন্দির হল আর্য ধর্মসভা কালী মন্দির। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্তের হিন্দুরা এই মন্দিরে সমাগত হয়। আমাদের এই তালিকার তৃতীয় স্থানে অবস্থান করছে দিনাজপুর জেলার নাম। রংপুর বিভাগের অন্যতম বৃহত্তম জেলা হল দিনাজপুর। এই জেলায় মোট হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা ছয় লক্ষ আটচল্লিশ হাজার জন। এই জেলার মোট জনসংখ্যার প্রায় বিশ ভাগ হিন্দু ধর্মাবলম্বী। এই জেলার কাহারোল উপজেলা বাংলাদেশের অন্যতম শীর্ষ হিন্দু অধ্যুষিত উপজেলা। এই উপজেলার প্রায় চৌচল্লিশ ভাগ মানুষই হিন্দু ধর্মের অনুসারী। বাংলাদেশের বিখ্যাত মন্দির কান্তজির মন্দির দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় প্রতিষ্ঠিত। এই মন্দিরটি দেখতে সারা দেশের হিন্দু ধর্মের অনুসারী থেকে শুরু করে দেশের সবাই এই মন্দিরটি ভ্রমণ করে থাকে। আমাদের এই তালিকার দ্বিতীয় স্থানে অবস্থান করছে ঢাকা জেলার নাম।
ঢাকা বাংলাদেশের রাজধানী। জনসংখ্যার দিক থেকে দেশের সর্ববৃহৎ জেলা হলো ঢাকা। রাজধানী ঢাকা সহ ঢাকা জেলার কিছু উপজেলাতেও উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। এই জেলায় মোট হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা ছয় লক্ষ বাহাত্তর হাজার। এই জেলার মোট জনসংখ্যার প্রায় পাঁচ ভাগ হিন্দু ধর্মের অনুসারী। শতকরা হারে এই জেলায় হিন্দু ধর্মানুসারী খুব কম হলেও সংখ্যার দিক থেকে ঢাকা জেলা বাংলাদেশের দ্বিতীয়। রমনা কালী মন্দির, ঢাকেশ্বরী মন্দির সহ দেশসেরা অনেক মন্দির এই জেলায় অবস্থিত। আমাদের এই তালিকার এক নম্বর স্থানে বা শীর্ষে অবস্থান করছে চট্টগ্রাম জেলার নাম। জনসংখ্যার বিচারে বাংলাদেশের সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে এই জেলায়। এই জেলায় প্রায় দশ লক্ষের মতো হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। এখানে মোট জনসংখ্যার প্রায় এগারো ভাগ হিন্দু ধর্মের অনুসারী। এই জেলার কিছু এলাকা রয়েছে যেগুলো পুরোপুরি হিন্দু অধ্যুষিত। বাংলাদেশের অনেক বিখ্যাত মন্দির এই জেলায় প্রতিষ্ঠিত। এই জেলার বিখ্যাত একটি মন্দির হলো ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। এটি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল মন্দির। বাংলাদেশের অন্যতম সেরা দৃষ্টিনন্দন মন্দির এটি। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার মতে বাংলাদেশের আর কোন জেলায় এরকম সর্বোচ্চ পরিমাণের হিন্দু রয়েছে সেটিও কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।